রাজ্যে লক্ষ্মী ভাণ্ডারের কতটুকু প্রয়োজন আছে আপনারা ভালো করেই জানেন। তবে লক্ষ্মী ভাণ্ডারের মতো আবারও নতুন প্রকল্প চালু করছে নরেন্দ্র মোদী। নতুন প্রকল্পটি কি, আপনারা কিভাবে আবেদন করবেন এবং আপনারা যদি এই প্রকল্প আবেদন করেন আপনারা প্রতি মাসে কত টাকা করে পাবেন, আপনাদেরকে পুরো বিষয়ে আজকে এই ভিডিওটিতে জানিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে নারায়ণ ভাণ্ডার প্রকল্প। তো আপনারা হোম স্ক্রিনে দেখতে পাচ্ছেন নারায়ণ ভাণ্ডার প্রকল্প। এই নারায়ণ ভাণ্ডার প্রকল্প কিন্তু লক্ষ্মী ভাণ্ডারের মতোই। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প শুধুমাত্র পশ্চিমবঙ্গের পঁচিশ বছর বয়সী সাধারণ ঘরের মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং তপশিলি জাতি মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে পায়। আর এই প্রকল্পকে টেক্কা দিতে গোটা ভারতবর্ষ জুড়ে শুরু হচ্ছে নারায়ণ ভাণ্ডার প্রকল্প। এই প্রকল্পের সুবিধা ভারতবর্ষের পুরুষ এবং মহিলা উভয়ই পাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটি কিন্তু কেন্দ্র সরকারের প্রকল্প। এখানে কিন্তু আপনারা পুরুষ এবং মহিলা যাদের পঁচিশ বছর পেরিয়ে গেছে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর লক্ষ্মী ভাণ্ডারের ক্ষেত্রে কি হয়, শুধু মহিলারাই কিন্তু প্রতি মাসে টাকা পায় এক হাজার টাকা এবং বারোশো টাকা। আর নারায়ণ ভাণ্ডার প্রকল্প পুরুষ এবং মহিলা উভয়েই কিন্তু টাকা পাবেন। দেখুন, এই নারায়ণ ভাণ্ডার প্রকল্প আবেদন করার জন্য আপনাদের কী কী ডকুমেন্টস প্রয়োজন হবে তা আপনারা এক নম্বরে দেখতে পাচ্ছেন আপনাদের আধার কার্ড বা পাসপোর্ট থাকা অত্যন্ত জরুরি এবং দু নম্বরে স্থায়ী বাসিন্দারের প্রমাণপত্র আপনাদের লাগবে, তিন নম্বরে আপনাদের মোবাইল নাম্বার একটি লাগবে, ব্যাংক অ্যাকাউন্ট এবং পাঁচ নম্বরে দেখতে পাচ্ছেন পঞ্চায়েতের ইনকাম সার্টিফিকেট কিন্তু আপনাদের এখানে থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো নারায়ণ ভাণ্ডার প্রকল্প কারা কারা আবেদন করতে পারবেন ভিউয়ার্স, আপনাদেরকে আমি বলে দিয়েছি যে পুরুষ এবং মহিলা উভয়ই আবেদন করতে পারবেন। দু নম্বর আপনারা দেখতে পাচ্ছেন আবেদনকারীর বয়স কিন্তু পঁচিশ বছর হতে হবে। তিন নম্বর আপনারা দেখতে পাচ্ছেন বার্ষিক আয়, অর্থাৎ বছরে কিন্তু এক লক্ষ কুড়ি হাজারের নিচে হতে হবে এবং সরকারি চাকরিজীবী ব্যক্তিরা আবেদনযোগ্য নয়। অর্থাৎ আপনি যদি সরকারের বা আপনাদের ফ্যামিলিতে যদি কেউ সরকারি চাকরি করে তাহলে কিন্তু আপনারা এই নারায়ণ ভাণ্ডার প্রকল্পটির জন্য আবেদন করতে পারবেন না। তো এবার আপনাদেরকে বলবো মান্থলি পে আউট, অর্থাৎ আপনারা প্রতি মাসে কত টাকা করে পাবেন। তো দেখুন ভিউয়ার্স, এই প্রকল্প আবেদন করার পর যে সমস্ত ব্যক্তিদের নাম নথিভুক্ত হবে সেই সমস্ত ব্যক্তিরা প্রতি মাসে দু হাজার টাকা করে পেয়ে যাবেন সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে।
এবার আপনাদেরকে অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট বলবো, অর্থাৎ আপনারা কিভাবে আবেদন করবেন এই নারায়ণ ভাণ্ডার প্রকল্প। তো আবেদন পদ্ধতি ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আবেদন করার জন্য সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে অথবা আপনার স্থানীয় ব্লকে গিয়ে ফর্ম ফিল আপ করতে হবে। কিন্তু এখনও পর্যন্ত কোনো অফিসিয়াল ওয়েবসাইট চালু করেনি, খুব শীঘ্রই শুরু করবে বলে জানিয়েছেন কেন্দ্র সরকার তথা নরেন্দ্র মোদী। তো ভিউয়ার্স, এই নারায়ণ ভাণ্ডার প্রকল্পটি এখনও কিন্তু ভারতবর্ষে শুরু হয়নি। নতুন বছরের অর্থাৎ নতুন যে সালটি পড়বে সেই সালেই আপনাদের এই নারায়ণ ভাণ্ডার প্রকল্পটির জন্য আবেদন করতে পারবেন এবং সরাসরি দু হাজার টাকা করে পেয়ে যাবেন আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে। তো ভিউয়ার্স, এ ছিল আজকে গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন স্কিমের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।